শান্ত একটি গ্রাম, নাম তার শিবপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, তালগাছের সারি আর দিগন্ত জুড়ে নীল আকাশ। সকালে মুরগির ডাক, দূরে শাঁখ বাজানোর শব্দ আর সকালের কুয়াশায় ঢাকা সূর্যের আলো, সব মিলিয়ে যেন ছবির মতো সুন্দর। এই গ্রামেরই একটি ছোট্ট ছেলে, সাগর। তার বয়স মাত্র বারো বছর, কিন্তু সে গ্রামের সবার প্রিয়। কারণ সাগর কখনো অলস নয়, কখনো কারো সঙ্গে রাগ করে না, আর সবসময় হাসি মুখে থাকে। সাগরের বাড়ি ছিল গ্রামের শেষ প্রান্তে, একটি ছোট খড়ের ঘরের পাশে একটা আমগাছ। সেই আমগাছটিই যেন তার সেরা বন্ধু। গ্রীষ্ম এলে সাগর দিনে তিন চারবার গাছে উঠে আম পাড়ে, নিজের জন্য নয়, বরং দাদুর জন্য, মায়ের জন্য, আর কখনো কখনো পাশের খোকনদের জন্য। সাগরের বাবা ছিলেন চাষি। ভোর ঘুম ভাঙার আগেই তিনি মাঠে চলে যেতেন। সাগরও মাঝে মাঝে বাবার সঙ্গে যেত। সে বাবাকে চাষ করতে দেখে ভাবত, এর থেকে বড়, মাটির মানুষরা সত্যি বড় মানুষ। গ্রামে কখনো বিদ্যুৎ থাকত, কখনো চলে যেত। রাতে আকাশ ভরা তারা দেখে সাগর অনেক স্বপ্ন দেখত। সে ভাবত, এর থেকে বড়, একদিন আমি বড় হব, আমার গ্রামটা বদলে দেব। একদিন গ্রামের মাঠে নতুন খাল কাটার কাজ শুরু হল। শ্রমিকের অভাব, তাই সাগরসহ গ্রামের অনেক কিশোর মাঠে সাহায্য করতে গেল। কারো হাতে কোদাল, কারো হাতে ঝুড়ি। রোদ ছিল প্রচণ্ড, তবুও সবার মুখে একরাশ আনন্দ। কারণ তারা জানত, এই খাল হলে ধানক্ষেতে আর পানি কমবে না। সাগর কাজ করতে করতে দেখল, এক বৃদ্ধ মানুষ ঝাঁকি নিয়ে পানি তুলছেন। তার হাত কাঁপছে, শরীর ক্লান্ত। সাগর ছুটে গিয়ে বলল, চাচা, আপনি বসেন, আমি দিচ্ছি। বৃদ্ধ লোকটি অবাক হয়ে বললেন, এই বয়সে তুই কি এত কাজ করতে পারবি? সাগর হেসে বলল, আমি গ্রামের ছেলে চাচা, পারব না কেন? তার কথায় আশেপাশের সবাই হাসল। কাজ শেষে বিকেলে গ্রামমাঠে ঢোল করতালের শব্দ উঠল। কারণ গ্রামে মেলার দিন ছিল। তালপাখা, খেলনা, রঙিন কাগজের ঘুড়ি, পিঠা সব ছিল। সাগর একটা ছোট লাটাই কিনল। সে ঠিক করল, সন্ধ্যা হলে খোলা মাঠে গিয়ে ঘুড়ি উড়াবে। সূর্য ডুবল, আকাশ রং বদলাল, কমলা থেকে লাল, লাল থেকে ধীরে ধীরে নীল। সাগর ঘুড়ি উড়াতে লাগল। ঘুড়ি যত ওপরে উঠছিল, সাগরের চোখ তত উজ্জ্বল হচ্ছিল, যেন সে নিজেকে উড়তে দেখছিল। ঠিক তখন তার বাবার কণ্ঠ, সাগর, বাড়ি আয়, খেতে হবে। সাগর ঘুড়ি নামিয়ে বাড়ি ফিরল। খাওয়ার সময় বাবা বললেন, আজকে তোকে দেখলাম, তুই শুধু নিজের জন্য নয়, গ্রামের জন্যও কাজ করিস। তুই গর্ব আমার। সাগরের মা চুপচাপ হাসলেন, তার চোখে গর্বের জল। রাতে সাগর উঠানে শুয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। বাতাস বয়ে গেল, দূর থেকে কুকুরের ডাক শোনা গেল, গাছের পাতায় হাওয়ার শব্দ হল।
সাগর আস্তে করে বলল, একদিন আমার গ্রামটা আলোয় ভরে উঠবে। স্কুল হবে বড়, রাস্তা হবে ভালো, মানুষের মন হবে আরও সুন্দর। তারপর চোখ বন্ধ করল। শিবপুর গ্রাম তখনও ঘুমায়নি। নদীর পানি টুপটাপ শব্দ করছিল, রাতের বাতাস ধানক্ষেতে দুলছিল। আর সাগরের স্বপ্ন, সেটিও নিঃশব্দে বড় হচ্ছিল।